কবে অবসর নেবেন মহেন্দ্র সিং ধোনি? এই প্রশ্নের উত্তর না মিললেও খুব শীঘ্রই হয়তো তাকে দেখা যাবে যুদ্ধের ময়দানে। ভারত পাকিস্তান যুদ্ধ এমন পরিস্থিতির দিকে যাচ্ছে, তাতে যে কোনো সময় অস্ত্র হাতে ডাক পড়তে পারে ধোনির। এমনকি সচিন টেন্ডুলকার এবং কপিল দেবরাও আছেন সে তালিকায়। তবে ঠিক কি কারণে তাদেরকেও যুদ্ধের ডাকা হতে পারে, কোন সব বিশেষ ট্রেনিং আছে এই ক্রিকেট তারকাদের, চমকপ্রদ সেই সব তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। ভারত পাকিস্তানের মধ্যকার চলমান দ্বন্দ্বের পারদ প্রতিনিয়ত ঊর্ধ্বগামী হচ্ছে। ঘটনার মোড় ঘুরিয়ে দিতে ভারত সরকার তাদের টেরিটোরিয়াল আর্মিকে সচল করার সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে যে উনিশশো আটচল্লিশ সালের টেরিটোরিয়াল আর্মি আইনের তেত্রিশ নম্বর ধারার অধীনে দেয়া ক্ষমতা পুরোপুরি কাজে লাগানো হচ্ছে। এই নির্দেশের ফলে ভারতীয় সেনাবাহিনীকে সহায়তা করতে টেরিটোরিয়াল আর্মির প্রতিটি অফিসার এবং নথিভুক্ত সদস্যকে মোতায়েন করার জন্য সেনা প্রধানকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। এ ঘোষণার পর থেকেই দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে। আর সেই ঝড়ের কেন্দ্রে এসে দাঁড়িয়েছেন ভারতের ক্রিকেট কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনি। ধোনির দেশপ্রেম কারো অজানা নয়। ক্রিকেট মাঠে তিনি যেমন অধিনায়ক হিসেবে দলকে বিশ্বকাপের শিখরে তুলেছেন, তেমনি সেনাবাহিনীর প্রতি তার অঙ্গীকারও কম নয়। দুই হাজার এগারো সালে বিশ্বকাপ জয়ের পর তিনি টেরিটোরিয়াল আর্মিতে যোগ দেন এবং লেফটেন্যান্ট কর্নেলের সম্মানসূচক পদে অধিষ্ঠিত হন। দুই হাজার পনেরো সালে তিনি প্যারাশুট রেজিমেন্টের সঙ্গে কঠোর প্রশিক্ষণ নিয়েছিলেন। এমনকি দুই হাজার উনিশ সালে টেরিটোরিয়াল আর্মির সঙ্গে গ্রাউন্ড ট্রেনিং এ অংশ নিয়ে টহল দেয়া, পাহারা দেওয়ার মতো দায়িত্ব পালন করেছেন। এখন যখন ভারত পাকিস্তানের মধ্যে পরিপূর্ণ যুদ্ধের আঁচ পাওয়া যাচ্ছে, তখন প্রশ্ন উঠছে, ms ধোনি কি সত্যি যুদ্ধক্ষেত্রে নামবেন? ভারতীয় সেনাবাহিনীর Southern Command, Eastern Command, Western Command, Central Command, Northern Command, South Western Command, Andaman ও নিকোবর কমান্ড এবং আর্মি ট্রেনিং কমান্ডের অধীনে টেরিটোরিয়াল আর্মির বত্রিশটি ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের মধ্যে চোদ্দটি সক্রিয় করা হয়েছে। এই নির্দেশ দুই হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি থেকে দুই হাজার আঠাশ সালের নয় ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে। এই সময় টেরিটোরিয়াল আর্মির সদস্যরা সেনাবাহিনীকে সরাসরি সহায়তা করতে প্রস্তুত থাকবেন। আইপিএল এই মুহূর্তে এক সপ্তাহের জন্য স্থগিত হয়েছে, ফলে ধোনির মতো ক্রিকেটারদের হাতে সময় রয়েছে। যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তাহলে ধোনি যে সেনাবাহিনীর পাশে দাঁড়াবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে মহেন্দ্র সিং ধোনি একা নন। ভারতীয় ক্রিকেটের আরও দুই কিংবদন্তি সচিন টেন্ডুলকার এবং কপিল দেবও সেনাবাহিনীর সঙ্গে যুক্ত। সচিন দুই হাজার দশ সালে ভারতীয় বায়ুসেনার সাম্মানিক গ্রুপ ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত হন। অন্যদিকে উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব দুই হাজার আট সালে টেরিটোরিয়াল আর্মিতে যোগ দেন এবং লেফটেন্যান্ট কর্নেলের পদ পান। কপিলের বাবা রামলাল নিখঞ্জও ছিলেন ভারতীয় সেনাবাহিনীর সদস্য, ফলে সামরিক শৃঙ্খলা তার রক্তে মিশে আছে। এই তিন ক্রিকেটারের সামরিক যোগাযোগ দেশের জন্য তাদের নিষ্ঠার প্রতীক। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল সতীশ ধাগে স্পষ্ট জানিয়েছেন, ধোনি, সচিন বা কপিলের মতো ব্যক্তিদের সাম্মানিক পদ দেয়া হলেও যুদ্ধের মতো জরুরি পরিস্থিতিতে টেরিটোরিয়াল আর্মির সদস্যদের দায়িত্ব পালন করতে হবে। ক্রিকেট মাঠে ভারতের গর্ব এই কিংবদন্তিরা এবার সীমান্তে দেশের হয়ে লড়াই করতে প্রস্তুত হবেন কি? ধোনির শান্ত নেতৃত্ব সচিনের অটল মনোভাব আর কপিলের অদম্য সাহস, এই তিন শক্তি যদি সেনাবাহিনীর সঙ্গে যোগ দেয় তাহলে সেটা হবে ভারতের জন্য এক অভূতপূর্ব মুহূর্ত। যুদ্ধের কালো মেঘ ঘনিয়ে আসছে, আর সেই মেঘের মাঝে ধোনির হেলিকপ্টার শটের মতোই তার দেশপ্রেমও আকাশ ছুঁতে প্রস্তুত।